এক ভাই প্রশ্ন করেছিলেন ঘোড়ার গোস্ত কি খাওয়া জায়েজ? এক্ষেত্রে বলবো এই মাসলাটা হচ্ছে মুখতালাফিহি মাসলা। ইমাম শাফিঈ, ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম ইসহাক সাহেবাইন সহ এরকম প্রায় ৮ জন বিশেষজ্ঞের মত আছে যে ঘোড়ার গোস্ত খাওয়া জায়েজ আছে। ইমাম আবু হানিফা, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সহ আরও অনেক বেশ কিছু উলামা একরাম বলেছেন এই ঘোড়া হচ্ছে যুদ্ধের একটি অস্ত্র, যেহেতু নতুন করে শরীয়ত নাজিল হবে না, যা শরীয়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে দিয়ে গেছেন ওভাবে রয়ে গেছে। তিনি এই সমস্ত যে আয়াত আছে পবিত্র কোরআনের, ওয়াল খাইলু ওয়াল বিগালু ওয়াল হামিরু লিতারকাবুহা ওয়াজ জিনাতুন, এই সমস্ত আয়াতকে সামনে রেখে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ হানাফি মাযহাবের অনেক স্কলারগণ বলেছেন এটা খাওয়া মাকরুহে তাহরিমি। ইমাম মালিকও বলেছেন মাকরুহে তাহরিমি। তবে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এটা খাওয়া জায়েজ আছে। তবে ইমাম ইসহাক রহমতুল্লাহ, ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি এবং দুররে মুখতারের মধ্যে উল্লেখ করা হয়েছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি যে বলেছিলেন ঘোড়ার গোস্ত খাওয়া মাকরুহে তাহরিমি, তারা বলতেছেন যে ইমাম আবু হানিফা মরণের ইন্তেকালের 3 দিন পূর্বে ওই মাসলা থেকে তিনি ফিরে এসেছেন এবং বলেছেন ঘোড়ার গোস্ত খাওয়া জায়েজ। এই জন্য ইমাম ইসহাক দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলেন হানাফি মাযহাবেরও ফতোয়া হচ্ছে ঘোড়ার গোস্ত খাওয়া জায়েজ। তবে আমরা বলবো ইসলাম মুকাম্মাল, নতুন করে আবার শরীয়ত আসবে না, নতুন করে শরীয়তে কোনো কিছু আবার হা না বলা হবে না, যা বলা হয়েছে হা তাই হা, যা না বলা হয়েছে তাই না, এখানে বাড়ানো কমানোর কোনো সুযোগ নেই, যেটা আল-ইয়াউমা আকমালতু লাকুম এর শিল মেরে দেওয়া হয়েছে। এই জন্য আমরা বলবো সামনে যে যুদ্ধ হবে গাজওয়াতুল হিন্দ আল মালহামাতুল উজমা, যে তৃতীয় বিশ্বযুদ্ধ হবে, ওই যুদ্ধ হাদিসের ভাষ্যমতো পাওয়া যায়। এই যুদ্ধটা হবে এই ইশারা ইঙ্গিতে বোঝা যায় যে হাদিসের লফজ থেকে যে ওই যুদ্ধটা হবে তরবারি এবং ঘোড়ার যুদ্ধ। এই জন্য এতে বলবেন এখন বর্তমানে যে অস্ত্র, পারমাণবিক বিমান, ওতে এগুলা কি থাকবে না? এ বিষয়ে কথা বললে বহু লম্বা কথা আছে, এগুলা আমার রিচার্জ আছে, এগুলা বিষয়ে আমার ইনশাল্লাহ বহুত বিস্তর আমার থিসিস আছে, এ বিষয়ে আমি বহু আগে কথা বলেছি, এগুলো ইনশাল্লাহ অনেক সময় থাকবে। এখন যত বড় আলেম হোক না কিন্তু আবু হানিফা আরেকদিন আসবে না, যত বড়ই ইঞ্জিনিয়ার হয়ে যাক না কেন, নতুনভাবে কোনো ইঞ্জিনিয়ার তৈরি হয়ে এখন বিমান আবিষ্কার করতে পারবে না। এর জন্য সব কিছু আল্লাহ তাআলা তাদের মাথা থেকে ওই জ্ঞান তুলে নেবেন। আর অনেক ডিভাইস বা অনেক বিমান আছে, অনেক উড়ন্ত জাহাজগুলো আছে, যে ওই সমস্ত জিনিসগুলা একটা জিনিসের সাথে কানেক্ট দেওয়া আছে, ওই জিনিসটা ধ্বংস হয়ে গেলে ওগুলো প্রায় 45% অচল হয়ে যাবে বলে নজর প্রেজেন্ট আছে। যাই হোক, ওই বিষয়ে আমি যদি কথা বলি তাহলে সমস্যা আছে, এ বিষয়ে কথা বলা বিধি নিষেধের জন্য সব কিছু বলতে পারতেছি না। আচ্ছা যাই হোক, তো ওই দৃষ্টিকোণ থেকে বলা হবে যে গুড়া যদি এখন আপনি যদি খাওয়ানি যদি জায়েজ করে দেন তাহলে তো মানুষকে এত শেষ করে ফেলবে, তাহলে যুদ্ধের অস্ত্র শেষ হয়ে যাবে, যার কারণে মুসলমানরা যুদ্ধ করতে পারবে না। তখন আপনি আজকে জায়েজ বলতেছেন আর যুদ্ধের আগে আপনি হারাম করে দিবেন না। এই জন্য ওই দৃষ্টিকোণ থেকে বলা হয়েছে যুদ্ধ এটাকে খাওয়া আপনি জায়েজও যদি বলেন, হাদিস শরীফে হ্যাঁ আছে উল্লেখ, তবে এটা থেকে খাওয়া জায়েজ বললেও এটাকে খাওয়া নিরুৎসাহিত করুন। মসজিদে মহিলারা গিয়ে নামাজ পড়তে পারবেন, এটা হাদিসে জায়েজ আছে, তবে সুন্নত নয় বা আফজল উত্তম নয়, নিরুৎসাহিত করা হয়েছে আমাদের আয়েশার বর্ণনা থেকে। যে যাই হোক, সর্বশেষ কথা হলো এটা কাল্লা জাহার হিসাবে ওই দৃষ্টিকোণ থেকে গোড়ার গোস্তকে আমরা আপাতত আমরা খেতে আমরা না বলছি। আর আপনি যদি খান, আপনার রুচি যদি ধরে তাহলে আপনি খেতে পারবেন, আমার অন্তত রুচি এটা ধরবে না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির বক্তব্য নিয়ে যদি আপনি গুড়ার গোস্ত যদি খান তাহলে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে তো গুইসাপ খানে তো জায়েজ, ইমাম শাফি রহমতুল্লাহর মতে খাটাস খানে তো জায়েজ, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির মতে তো আরও অনেক কিছু খাওয়া জায়েজ আছে, বউকে তালাক দেওয়া তো জায়েজ আছে। তাহলে আগে খাটাস খান, গুড়ার গোস্ত খান, এই গুইসাপ খান, ওরাল খান, বউকে তালাক দেন, এরপরে এসে গুড়ার গোস্ত খান। এই জন্য জায়েজ বললেই হবে না, সুন্নত বা উত্তম কিনা এটা দেখতে হবে। এই জন্য আমি বলতে পারি যে এই গুড়ার গোস্তটা এটা জায়েজ হলেও এটা উত্তম না কেনা বা এটা রুচি ধরে না।